আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপুরা ভাইয়ারা, আপনারা অলরেডি ওদের ভিডিও দেখে জেনে গেছেন যে বিল্লাল অনেক অসুস্থ। বিল্লালের যেহেতু থ্যালাসেমিয়া আছে, বিল্লালের কোনো একটা ওষুধ দিয়েছিল যাতে করে রোগটা নিয়ন্ত্রণে থাকে, যাতে করে তার মানে সার্জারি করা না লাগে। কিন্তু সেই ওষুধটা নাকি বিল্লাল মাঝখানে বন্ধ করে দিছে, কি কারণে সেটা কেউ জানে না। যার কারণে বিল্লাল মোটামুটি অসুস্থ হয়ে গেছে, তার হাতে পায়ে পানি চলে আসছে। এখন বিল্লাল হসপিটালে ভর্তি। তো যতটুকু বুঝলাম ওদের ভিডিও দেখে যে এটা আসলে থ্যালাসেমিয়ার জন্য অসুস্থ হয় নাই, ওর আসলে ওই যে স্প্লিনটা বড় হয়ে গেছে। স্প্লিন মানে বুঝছেন তো, আমরা যেটাকে বলি প্লিহা, ওইটা ঠিক আপনার ওই যে আমাদের যে খাঁচা থাকে, বাম পাঁজরের খাঁচা, ওই দিকটাতে হচ্ছে প্লিহাটা থাকে। ওই প্লিহাটা ওর বড় হয়ে গেছে। ওই প্লিহাটা যখন বড় হয়ে যায়, ওইটা হয়তো ওষুধ দিয়ে রাখা হয়েছে যাতে এটা বড় না হয়ে যায়, কিন্তু যেহেতু দেড় মাস ধরে সে ওষুধটা খায় নাই, যার কারণে এটা আস্তে আস্তে বড় হয়ে গেছে। ওইটা যখন বড় হয়ে যায় তখন যেটা হয়, আপনার যেহেতু স্টমাকের উপরেই বোধহয় মানে আমাদের পাকস্থলীর কাছাকাছি থাকে, তো যার কারণে খাবার খাওয়ার বেশি খাবার খেতে পারে না। মানে এই যে বড় হয়ে গেছে, যেটা যেটা বললো যে খেতে পারতেছে না, এগুলো হচ্ছে সব লক্ষণ যেটা প্লিহা বড় হয়ে গেলে হয়। তো সেটা আসলে টেনশনের কিছু নাই, ডাক্তাররা খুব ভালো করেই জানে। প্লিহা অনেক সময় কেটে ফেলে, ঠিক আছে, প্লিহা কেটে ফেলে, এটাকে স্প্লেনেক্টো স্প্লেনেক্টমি বলে বোধ হয়। প্লিহাটা কেটে ফেলে। প্লিহাটা কেটে যদি না ফেলে সেখানে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে, ক্যান্সার, ইনফেকশন, অনেক ধরনের সমস্যা হতে পারে। আর যদি কেটে ফেলে তখন যেটা হয়, তাকে খাবার দাবার অনেক বেছে খেতে হবে, মানে ইমিউন সিস্টেমটাকে একটুখানি গড়বড় করে ফেলে। তো এটাই মেনলি হচ্ছে আপনার ওই কি বলে এটাকে, বিল্লালের হয়েছে প্লিহাটা, মানে প্লিহাটা বড় হয়ে গেছে, স্প্লিন যেটাকে বলে, সেটা বড় হয়ে গেছে। তো এটার ট্রিটমেন্ট এখন ডাক্তার নিশ্চয়ই দেখবে, যেহেতু বড় হয়ে গেছে এখন আসলে ওষুধ দিয়ে কাজ হবে কি না। তো ওষুধ দিয়ে যদি কাজ না হয় আর সেটারই হচ্ছে অপারেশন করতে হবে, আর অপারেশনটা খুব নর্মাল। তো সেই জন্যে হচ্ছে গিয়ে ওই একটুখানি সাবধানে থাকতে হবে। তো একটা জিনিস ভালো হয়েছে যে বিল্লালের থ্রুতে বাবু ফেরত আসছে। বাবু ভাবছিল, ওর মার কান্নাকাটি শুনে বাবু ভাবছিল অনেক সিরিয়াস কিছু, সবাই যেভাবে তাকে বলছে সিরিয়াসই ছিল। ওর মা রাতের বেলা যেরকম দেখছে সেই সিরিয়াসই খুকিকে ফোন করছে এবং খুকি কিন্তু মিলিয়ে বাবুকে পাঠাইছে। যাই হোক, বাবু আসছে, বাবু আসাতে অনেক ভালো হয়েছে। অনেক কিছু দৌড়াদৌড়ি করে সব কিছু দেখে দিছে, মানে ওই যে যেটা করতে হইতো আলট্রাসোনো, তারপরে হচ্ছে এক্স রে, এগুলো ঠিকঠাক মতো করে দিছে। ওইদিকে আমার কাছে খুব অবাক লাগছে। আমি ভাবছি রাজকেও দেখবো যে বন্ধু হিসাবে না হোক অ্যাটলিস্ট সম্বন্ধী হিসাবে রাজ হয়তো বা শারমিনের সাথে থাকবে, কিন্তু সেটা থাকে নাই। কিন্তু বললো যে ওই যে পরের দিন সকালবেলা যাবে, ওরা টিফিন কিনলো, ওটা দিয়ে খাবার দাবার রান্না করে নিয়ে যাবে হয়তো, যেহেতু বিল্লাল এক রাত থাকবে, বাবু চলে আসছে বাসায়, যেহেতু ছোট বাচ্চাটা ছিল, শারমিনও বাসায় চলে গেছে, শুধু মা আর বিল্লাল হসপিটালে আছে। তো রাজ যেটা বসলো যে তার মাকে, হ্যাঁ হ্যাঁ আমরা বলতেছি যে তার মাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিছে, ওইটা তো এক ধরনের মানে যদিও গলা ধাক্কা দেওয়া বলতে একদম ধরে ধাক্কা দেওয়া না হইলেও জিনিসটা কিন্তু অনেকটা ওই রকমই। তো এটা বলতে বসার কিছু না, যেটা সত্যি সেটাই। তোমার বউ আসলেই তোমার বাবা মাকে চলে যেতে হয়, হ্যাঁ, যখন তার বউ থাকে না তখন তার মা বাবার কি মা বাবার ভাগনা ভাগনাকে দেখতে হয় না নাকি? যখনই তার বউ আসে, শারমিন আসে, তখনই তার মা বাবার অনেক দায়িত্ব ভাগনার প্রতি। তো এটা তো এক ধরনের ধোকা দেওয়া, দর্শককে ধোকা দিচ্ছে। আবার ওইদিকে হজের কথা বললো, আমাদেরকে কিন্তু পনেরো তারিখে এমনভাবে বললো যে তারা পনেরো তারিখেই বাবা মাকে হজে পাঠিয়ে দিচ্ছে। সেখানে এখন টোটালি অন্য কথা, সুর পুরা পাল্টায় গেছে। তখন আসলে হয়েছে কি, শারমিন ছিল না তো, আর ওই যে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা করছে, সেখান থেকে মানুষকে একটু আইওয়াশ করার জন্য এই মায়ের গল্প ফাঁদছে ফাঁদছে আর কি, যে মাকে আর বাবাকে ওমরা হজ করতে পাঠাবে। লোকজন একদম আমরা সবাই গলে গেছি তার এই ইয়েতে, কিন্তু আসলে কথাটা টোটালি ভুল। তার নাকি এখন বলতে চাচ্ছে যে তার মার নাকি পাসপোর্টই হবে না, কারণ তার মার ওই যে কোথায় কোথায় ভুল আছে, জন্ম নিবন্ধন, আবার ওই যে আইডি কার্ড, এগুলিতে ভুল ভুল আছে, এই জন্য তার পাসপোর্টই হবে না। কিন্তু আমাদেরকে কি বলছে, পাসপোর্ট করতে দিছে, কিন্তু আসলে না, মিথ্যা। আসলে ও একটা বাটপার, সত্যি কথাই একটা বাটপার, বাটপার ছাড়া আর কিছু না। এই ধরনের একটা জিনিস নিয়ে মানুষের সাথে খেলা করে। এখন বলতেছে আমরা চারজনই একসাথে যাব, টাকা পয়সা জমাবো, হ্যান করবো ত্যান করবো। তুমি যদি এটাই বলো যে তোমাকে যদি টাকা পয়সা জমায় যেতে হবে, তাহলে এমন কথা কেন বলো রে ভাই? তোমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করো, তোমরা একটা উল্টাপাল্টা কথা বলা মানেই তো সেটা তোমাদের জন্য একটা বড় ধরনের প্রবলেম হয়ে যেতে পারে। আবার মানুষ কথা বললে তখন তোমাদের গায়ে জ্বালা ধরে যায়। তখন ওরা দুজন কথা বলতেছিল, তখন বিল্লালের সরি বিল্লালের নাকি রাজের মা কিন্তু একটা কথা বারবার বলতেছিল, সেটা হচ্ছে যে কেউ যদি গিয়ে ও মানে রোস্টারদেরকে না বলে, যদি কেউ না দেখে থাকে তাহলে ওরা কেমনে জানলো? কথাটা কথাটা কিন্তু খেয়াল করবেন। এবং এগুলি বলার পরে রাজ কিন্তু সেই কথাগুলো কেটে দিছে দর্শক। তার মানে ব্যাপারটা হয়ে গেছে শারমিন যে আমি যে বলছি যে শারমিন আসার আগে এটা শর্ত দিয়েই আসছে, ওর ফ্যামিলির কেউ থাকবে না, এবং আমি আপনাদেরকে বারবার বলছি ওর ভাইস্তা ভাইস্তির কথা যেটা বলতেছে তারাও কিন্তু বাসায় নাই, হঠাৎ করে কেন তাদেরকে দেখাবে না, বুঝছেন না? মা বাবাও হঠাৎ করে শারমিন আসলেই মা বাবার একদম ভাইগনা ভাগ্নির প্রতি দায়িত্ব বেড়ে যায়, যখন আবার শারমিন থাকে না তখন বাবা মা একসাথে থাকে। তো বাবা মার সঙ্গে এই ধরনের প্রতারণা করার কোনো মানে নাই, তারা তাদেরকে জন্ম দিছে, ঠিক আছে? একটা কথা আমি আর একটু ছুটে গেছে, সেটা হচ্ছে যে বিল্লালের যে অপারেশন যদি করতে হয়, এটা কিন্তু মাইনর অপারেশন, এটা কিন্তু খুব মেজর অপারেশন, এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তো যাই হোক, এখানে হয়তো কমপ্লিকেশনও আছে, যেহেতু ওর আবার থ্যালাসেমিয়া আছে, হ্যাঁ রক্ত নাই শরীরে, বেশ ভালো কমপ্লিকেশন আছে কিন্তু। যাই হোক, আমরা সবাই দোয়া করি যে ওর দুইটা ছোট বাচ্চার দিকে তাকায় যেন আল্লাহ ছেলেটাকে সুস্থ করে দেয়। বেচারা এরকম অসুস্থ শরীর নিয়েও কষ্ট করতেছে, কাজ করে যাচ্ছে। বাবুর আসলে বড় ভাইকে দেখে কিছু শেখা উচিত যে বড় ভাই এরকম শরীর নিয়েও কাজ করতেছে। বাবুর আসলে একটু একটু বিবেক আসা উচিত যে মা বোনদের প্রতি একটু খেয়াল দেওয়া উচিত। বাবুর এখনও সময় আছে, কারণ বাবু কিছুদিন পর একটা সন্তানের বাবা হতে যাচ্ছে। এখনও যদি তার ভুলগুলি শুধরে না নেয় না, আর কবে শুধরাবে? আর মিমকে অবশ্যই বোঝানো উচিত, কারণ মিমের জন্য কিন্তু এটা কিন্তু একটা অভিশাপ, বাবা মায়ের একটা অভিশাপ নিয়ে একটা সন্তান আসতেছে, একটা সংসার করতেছে, এটা কিন্তু ভালো না, কারোর জন্যই ভালো না আসলে। তো এবার একটু কথা বলি, সেটা হচ্ছে শারমিনের মাকে নিয়ে। শারমিন যখন গতকাল গেল, সেখানে শারমিনের মা কান্নাকাটি শুরু করলো, তার ছেলেকে কে দেখবে। এই যে এক ধরনের জিনিস ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে মেয়েকে, এটা কি ঠিক হচ্ছে? উনি জানে মেয়েটার অলরেডি সংসার ভেঙে গেছে, চার মাস আগে সব কিছু নষ্ট হয়ে গেল, সেখানে ওনার উচিত এই জিনিসটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করা। হ্যাঁ, আর এখন যেহেতু দুঃসময়, নিশ্চয়ই রাজও শারমিনকে কোনো রকম বাধা দিবে না, ভাইকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া আসা, এটুকু তো মানবিকতা বোধ রাজ, রাজের মধ্যে আছে, কারণ রাজের বন্ধু ছিল কিন্তু বিল্লাল, আর বন্ধু না হলেও ওদের মধ্যে একটা রিলেশন আছে, তাই না? মানে বৈবাহিক সম্পর্কের দিক থেকে ল অনুযায়ী তো সম্পর্ক আছে, তাই না? তো সেক্ষেত্রে তো তার মার এই ধরনের কান্নাকাটি করে তার ছেলেকে কে দেখবে, তার ছেলে একা, এ ধরনের করা আসলে ঠিক না। শারমিনের জন্য আসলেই খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে সংসার করা।